আজ আমি বানিয়ে দেখাবো লাউ দিয়ে শোল মাছের রেসিপি। লাউ কিন্তু ভীষণ স্বাস্থ্যকর একটি সবজি, বিশেষ করে লাউয়ের গুণাগুণ এই সময় ভীষণভাবে উপযোগী। প্রথমে লাউটাকে খোসা ছাড়িয়ে এভাবে করে কেটে নেব। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে 6 পিস শোল মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। একটা কড়াই গরম করে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছটা ভেজে নেব। আমি দুবার এই মাছটা এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলাম। ও এক চামচ তেল দিয়ে গোটা জিরে, সামান্য রাঁধুনি, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে লাউটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। অনেকটা মজে এসছে। কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে জিরে গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যখনই দেখব পুরোপুরি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন ঝোলের জন্য উষ্ণ গরম জল দিয়ে দেব। ঝোলটা ফুটে আসা মাত্রই ভেজে রাখা মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই তৈরি কচি লাউ দিয়ে শোল মাছের স্বাস্থ্যকর recipe.